এমন দিন গেছি যেদিন সারাদিন খাওয়া দাওয়া হয়নি, এরম দিনও গেছে, কিন্তু পড়াশোনাটা আমি ছাড়িনি। জীবনে যখনই আমি
খাতার মধ্যে বই জল পড়ছে, টালি ফুটো হয়ে, হুম, থালা বাটি গ্লাস দিয়ে সেরকম আমার আর্থিক ক্ষমতা ছিল না যে।
যাইনি, আমি একটাই কথা বলেছিলাম, আমি একটা সময় স্যালারি তুলবো মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা, তাহলে আমাকে সময় দিতে হবে না, আমাকে পরিশ্রম দিতে হবে না। প্রথম যখন ক্লাসে আসি স্যার একটা কথা বলেছিল, নয় রেলে চাকরি করবি, নয় রেলে হকারি করবি।
দিতেই হবে। মতো অবস্থা, মানে নয়
এত শক্ত কোশ্চেন আমি কোনোদিন দেখিনি, কোনোদিন ফেস করিনি, এতগুলো এক্সাম দিয়েছি।
পড়েছিল।
সোশ্যাল সায়েন্স পঁচিশটার মধ্যে আমার আঠেরোটা কমন পড়েছিলাম।
আমি আর তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে অভিজিৎ মণ্ডল দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আর অভিজিৎ, তোমরা তখন এক্সাম দিচ্ছিলে তাই তো? তো এই অভিজিৎ মণ্ডল এ তোমরা এমন একটা পরীক্ষা পাশ করেছে যে চাকরিটা খুব লোভনীয় চাকরি, সেটা হচ্ছে আইসিএআর, যা তোমরা I care আইকার বলো, যেটা যার ফর্ম বেরিয়েছিল কিছুদিন আগে, তোমরা নিশ্চয়ই জানো। তো সেই চাকরির খুব মানে কম্পিটিশন অত্যন্ত বেশি, সেই চাকরিতেও পাশ করেছে। আর এইখানটায় আমার এই মঞ্চে একটা জিনিস খুব ভালো লাগছে, যেটা হচ্ছে যে এর বাবা, মানে এ অভিজিতের বাবা, উনি দাঁড়িয়ে আছে, তার জন্য সবাই একটা অন্তত হাততালি দাও। এই মঞ্চে দাঁড়ানো, যে চাকরি পেয়ে দাঁড়াতে হয়, কথা বলা যায়, সেটা সবাই জানে, কিন্তু তার বাবা যে এখানে এসেছে আনন্দ করে বা খুশিতে, এটাও কিন্তু আমাদের কাছে একটা বিরাট বড় প্লাস পয়েন্ট বা ভালো লাগার ব্যাপার। ইন ফিউচারে তোমাদের মধ্যেও অনেকের এরকম সুপ্ত কামনা বা মনের মধ্যে থাকছে যে না, আমিও হয়তো একদিন এরকম এই জায়গায় আসবো, এগুলোই কিন্তু এক একটা পথেও। তো ওর জীবনের গল্প ওর কাছ থেকে তোমরা শুনতে চাও না চাও না? তাহলে ও ওর কথাই বলুক ভালো করে, বলো।
হ্যালো হ্যালো আমি Abhijit Mondal, I C A R technician level three, যেটা কিছুদিন আগে রিক্রুটমেন্ট হলো, দশ তারিখ জয়েনিং পেয়েছি, ওটাই সিলেক্টেড হয়েছি ফাইনালি। আমার পোস্টিং হয়েছে ব্যাঙ্গালোরে। তো প্রথমেই তপবনিয়ান সবাইকে জিজ্ঞেস করবো কেমন আছো সবাই, বা নিশ্চয়ই ভালো আছো, পড়াশোনা ভালো চলছে। দেখে খুব লোভ হচ্ছে, তোমরা এক্সাম দিচ্ছ, আমি দিতে পারছি না, খুব লোভ হচ্ছে। প্রথম কথা, অফলাইন এক্সাম অনেক দিন দেওয়া হয়নি, মানে আমি কিছুদিন আগে পর্যন্ত এখানে কন্টিনিউ করেছি, তারপর তো জয়নিংয়ের জন্য এবার কাগজপত্র রেডি করতে হচ্ছে, সম্ভব হচ্ছে না। তো আমার ব্যাচের কিছু ছেলেকেও দেখতে পাচ্ছি। তো প্রথমেই সবাইকে ধন্যবাদ দিতে চাইবো, পুরো তপোবনিয়ান টিম, স্যারকে আলাদা করে ধন্যবাদ দিয়ে তো ছোটো করার মতো জায়গা নেই, সবাইকেই ধন্যবাদ, তপোবনিয়ান টিম, স্যার, ম্যাম, বাবা মা, বাবা মা যে সাপোর্টটা করেছে সেটা না থাকলে হয়তো সম্ভবই হতো না। বন্ধুবান্ধব, আমাদের ব্যাচের অনেকে প্রচণ্ড সাপোর্ট করেছে, তো সবাইকে সাপোর্টটা করার জন্য ধন্যবাদ। এই মঞ্চটা পেলাম বলার জন্য। আর এই স্বপ্নটা দেখেছিলাম একদিন স্যারের পাশে দাঁড়িয়ে কথাটা বলতে পারবো, যাক স্বপ্নটা সত্যি হলো। স্যার বলেও ছিলেন যে হবে একদিন, এই ব্যাপার।
যা হোক, ভালো করে তোমরাও পড়াশোনা করো।
আচ্ছা, আমি ওর কাছে জানতে চাইবো যে তুই যে পরীক্ষায় পাস করেছিস আইকার, এই সম্পর্কে তোমরা একটু জানতে চাও যে পরীক্ষাটা কি, কেমন ফর্ম বেরোলে তোমরা পরীক্ষা, এই ব্যাপারে একটুখানি বল আগে।
আইকার রিক্রুটমেন্ট বেরোয় দু তিন বছর অন্তর অন্তর। আমার যে রিক্রুটমেন্টটা সেটা দু হাজার একুশের একুশের শেষ দিকে বেরিয়েছিল। তো ওরা চেয়েছিল টেন্থ প্লাস সায়েন্স থাকতে হবে, সায়েন্সটা মাস্ট, সায়েন্স ছাড়া হবে না। তো প্রথমে এক্সাম হয় দু হাজার বাইশে, সেই এক্সামটা কোনো কারণে ক্যান্সেল হয়েছিল। আবার রি এক্সাম হয় দু হাজার তেইশে, একবার রি এক্সাম হয়, রি এক্সামের পর মেন হয়। এবছর জানুয়ারি মাসে মেন হয়, মেনের পর ফেব্রুয়ারি মাসে ডিভি হয়, ডিভি এবং মেডিকেল। এই গত ছ তারিখে আমার জয়নিং এসছে, গতকাল পোস্টে জয়নিং লেটার এসছে, দশই মের মধ্যে জয়নিং করতে বলেছে।
পরীক্ষা সংক্রান্ত কোনো কথা?
এক্সাম, হ্যাঁ, এক্সাম প্যাটার্ন হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হয়, দেড় ঘন্টা সময়, পঁচিশ থাকে ম্যাথ, পঁচিশ থাকে জিকে, পঁচিশ থাকে সোশ্যাল সায়েন্স আর পঁচিশ থাকে সায়েন্স। তো কোশ্চেন খুব ভয়ঙ্কর, সত্যি কথা বলতে। প্রথম পরীক্ষা দিয়ে আমি যখন দু হাজার বাইশে প্রথম পরীক্ষা দিই, আমি জাস্ট কেঁদে ফেলার মতো অবস্থা। এত শক্ত কোশ্চেন আমি কোনোদিন দেখিনি, কোনোদিন ফেস করিনি, এতগুলো এক্সাম দিয়েছি। আমি আরও বেশ কিছু পরীক্ষায় হয়েছিলাম, মানে ফাইনাল লিস্টে বাদ হয়ে গেছি, কিছু ঝুলেও রয়েছে এখনও। তো মানে আইকারের মতো শক্ত পরীক্ষা আমি দেখিনি, অসম্ভব লেভেল শক্ত কোশ্চেন। তো আমি ওইটাই পরীক্ষা দিয়ে, দুটো পরীক্ষা দিয়ে আমি এটুকু বুঝেছিলাম যে এখানে আন্দাজে মারলে হবে না, হ্যাঁ, যেটুকু করবো সেভ করবো। এক্সামেও তাই, মেন যখন দিলাম আমি সেফ খেলেছিলাম একদম, আমি অল্প কোশ্চেন অ্যাটেম্প করেছিলাম এবং ম্যাক্সিমামটা আমার ঠিক হয়েছে, তার ফলে আমার নেগেটিভ হয়নি, যেটা আমার খুব সুবিধা হয়েছে ওটা। আর কোশ্চেন তো ভয়ঙ্কর লেভেল শক্ত, যারা আইকার দিয়েছে তারা জানে কোশ্চেন খুবই শক্ত, কিন্তু হ্যাঁ, শক্ত হলে কোশ্চেন জেনুইন পড়াশোনা করলে সেটা সুবিধা পাওয়া যায় একটা। আর কমন ছিল, বেশ কিছু কমন ছিল, বিশেষত সোশ্যাল সায়েন্স আমার প্রচুর কমন পড়েছিল। সোশ্যাল সায়েন্স পঁচিশটার মধ্যে আমার আঠেরোটা কমন পড়েছিল, মানে ছাঁকা কমন যাকে বলে, তো ওটা আমার খুব হেল্প করেছে। আর ম্যাথ, রিজনিং, সায়েন্স তো ছিলই, এইচএস লেভেলের ছিল, মানে মাধ্যমিকের এক্সাম ছিল বটে, কিন্তু ওরা এইচএস লেভেলের মতো সব কিছু করেছিল, কোশ্চেন খুব টাফের দিকেই ছিল, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, তো এখন বাবার সামনে দাঁড়িয়ে থেকে কথা বলাটাও কেমন একটা চাপ আছে, তাই না? আর বাবা অন্তত দেখছে যে এত মানুষের মধ্যে পড়াশোনা কি করে আমার ছেলে করেছে এই গরমের মধ্যে। আজকে স্কুল স্কুল কলেজে ছুটি দিয়ে দিয়েছে অনেক সময়, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তো অলরেডি ছুটি দিয়ে দিয়েছে। তো আমরা যারা এখানে আছি এত কষ্ট করে পড়ছি, শুধু একটাই কথা যে জীবনে কষ্ট করো আর কষ্টের মর্যাদা যেন পাও, এটুকুই, আর কিছু বলার নেই। আর এদের উদ্দেশ্যে এরা কিভাবে কি করবে, আর তুই কিরকম ভাবে পড়তিস পরীক্ষার সময় যখন দিতিস, এখানে পরীক্ষা চিট করতিস কি চিট করতিস না, মানে কিরকম কি করে, এইসব ব্যাপারগুলো একটু জানার দরকার মনে হয় এদের নাকি?
দেখো, সবার উদ্দেশ্যে বলছি, বা দেখুন আমার থেকে তো অনেকে সিনিয়রও রয়েছে। তো আমি প্রথম যখন ক্লাসে আসি, স্যার একটা কথা বলেছিল, নয় রেলে চাকরি করবি, নয় রেলে হকারি করবি, মানে নয় গভর্নমেন্ট জব আর নালে কিচ্ছু না। তো আমার ফার্স্ট থেকেই এম ছিল ওটা, নয় ইস্পার নয় ওসপার, মাঝামাঝি আমি কোনোদিন কিছু দিকে তাকাইনি। এই জন্য আমি অনেক সাফারও করেছি লাইফে, অনেক কিছু আমাকে ছাড়তে হয়েছে। তো আমার পড়াশোনার রুটিনটা আমি সারাদিন পড়তাম, আলাদা করে আমি কোনো সময় পড়তাম না, সারাদিন পড়তাম। আর তপোবনের যা ছিল আমি প্রত্যেকটা জিনিস কভার করেছি, এমন এক্সাম পেপার যেগুলো অনলাইন হয় সেগুলো আমি ধরে ধরে কভার করেছি, কোনো জিনিস আমি ছাড়িনি। আমার ওই জন্য অনেকগুলো কমনও পড়েছে। আর এক্সামের সময় এই এক্সাম যেগুলো তোমরা দিচ্ছ এগুলো খুব ভাইটাল হয়, ভাইটাল হয় এবং প্রথম থেকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, সৎ থাকতে হবে। নিজের প্রতি যদি সৎ না থাকতে পারা যায় তাহলে কোনো জিনিসই পৃথিবীতে সম্ভব না। তো এটাই প্রথম থেকে মাথায় ছিল, সৎ থাকতে হবে। আর আমি তো বেশ কিছুদিন আগের পড়তাম, আমাদের সময় স্যার বলেছিলেন এমসিকিউ সবসময় ওই এমসিকিউ পেপার পাওয়া যেত সেই ওএমআরে করতে। তো আমি ওএমআরে এখনও করি, ওএমআরেই অ্যান্সার করি এখনও। এই হচ্ছে ব্যাপার। তো এক্সামটা সবসময় মন দিয়ে দেওয়ার চেষ্টা করবে, এক্সাম খুব ম্যাটার করে। আর আমি বেশ কিছুদিন অনলাইনে করতাম, অনলাইনেও সব হতো, কিন্তু মিস করেছি একটাই এক্সাম প্যাটার্নটা। মানে আমাদের বন্ধুদের ব্যাচ ছিল সবাই মিলে, আমি ধরুন পঁচাত্তর পেলাম, কেউ পেলো আশি, গায়ে লাগতো খুব, আমাকেও পেতে হবে, মান সম্মান থাকতো না। কম্পিটিশানটা খুব অনুভব করেছি সবাই মিলে, এইটা ব্যাপার। কম্পিটিশানটার জন্য খুব মানে টাফ ছিল, নিজেদের ভেতরে কম্পিটিশানটা খুব টাফ ছিল। আর একটা, হ্যাঁ স্যার বলুন স্যার।
আচ্ছা, আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করবো, যেটা হচ্ছে যে এই যে এত স্টুডেন্ট একসঙ্গে বসে আছে, তো আমার আমার নিজেরও প্রশ্ন যে আমরা হয়তো নাই, অনেকে বলবে যে নিন্দুকরা বলবে যে পয়সা ইনকামের জন্য আমরা এত স্টুডেন্ট একসঙ্গে পড়াচ্ছি, যে যা বলে বলুন, কিন্তু সত্যিকারে একটা স্টুডেন্ট হিসেবে কম্পিটিশনে পড়ার জন্য এত স্টুডেন্ট একসঙ্গে পড়া পড়ে কি কোনো ক্ষতি হয় না, মানে না পড়া ভালো না পড়া ভালো এরকম?
হ্যাঁ,
আর তোর যে দৃষ্টিকোণ, তুই অনেস্টলি বলবি তোর বাবার সামনে, আমি আজকে তোর চাপে ফেলে দিলাম একটা, আমার পক্ষে নয়,
আমার ক্ষেত্রে হ্যাঁ স্যার, আমার ক্ষেত্রে লাভ হয়েছে। কেন লাভ? আমি ওই কম্পিটিশানটা ফিল করেছি যে আমি যদি এখানে না দাঁড়াতে পারি তাহলে আমি বাইরে গিয়ে কী করে দাঁড়াবো। এখানে যদি আমি পাঁচশো ছেলে ছশো ছেলের মধ্যে যদি কম্পিটিশানটা না করতে পারি, বাইরে এক লাখের মধ্যে কী করে করবো? হ্যাঁ, এইটা আই আইকারেও বোধ হয় ছ সাত লাখ অ্যাপ্লিকেশান পড়েছিল প্রিলিমসে, তাহলে ওদের মধ্যে আমি কী করে কম্পিটিশানটা করবো?
ওই জন্য জিজ্ঞেস করলাম যে এত বড় এক্সাম পাওয়া, চান্স পাওয়া মানে খুব ভালো ব্যাপার একটা।
এটাই। হ্যাঁ, এবং এই মানসিকতা থাকতে হবে। আর আমার একটা মানসিকতা ছিল সব সময়, আমি অনেক পরীক্ষা খুব এক দু নম্বরের জন্য গেছে, তো আমার ওইটার জন্য আমার গায়ে লাগতো খুব। ওই জন্য আমি একটা সময় ভাবাই ছেড়ে দিয়েছিলাম যে এক্সাম নিয়ে আমাকে পেতে হবে। আমি এটা ভাবতাম যে কেউ পঁচাশি পেয়ে পাস করছে, আমি তিরাশি পেয়েছি, দু নম্বরের জন্য পেলাম না, আমাকে নব্বই পেতে হবে। আমি কোনোদিন কাউকে দোষ দিইনি যে ও বেশি পেয়েছে বা ওখানে কিছু গণ্ডগোল হয়েছে, আমি এরকম দোষ দিইনি কোনোদিন কাউকে। আমি সবসময় ভেবেছি আমাকে বেশি পেতে হবে, আমাকে বেশি পেতে হবে, কাট অফের থেকে আমাকে এগিয়ে থাকতে হবে, এটাই আমার মেন্টালিটি ছিল সবসময়। হ্যাঁ,
বাহ, এদের জন্য সর্বোপরি তুই একটা কথা।
হ্যাঁ, এদের জন্য একটাই কথা বলবো, হাল ছাড়লে হবে না। জীবনে অনেক কিছু আসবে, একটা গভর্নমেন্ট জব, গভর্নমেন্ট ট্যাগ পেতে গেলে জীবনে অনেক কিছু কষ্ট করতে হবে। আমায় সবাই বলতো, তুই এত টাকা দিয়ে পড়িস, এত কিছু করিস, এত সময় নষ্ট করছিস, প্রাইভেট জব পেলে ভালো ভালো প্রাইভেট জব, আমি টেক্সট বুক থেকে অফার পেয়েছিলাম, আমি যাইনি। ভালো ভালো প্রাইভেট জবের অফার পেয়েছিলাম, আমি যাইনি। আমি একটাই কথা বলেছিলাম, আমি একটা সময় স্যালারি তুলবো মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা, তাহলে আমাকে সময় দিতে হবে না, আমাকে পরিশ্রম দিতে হবে না, দিতেই হবে। হাল ছাড়লে হবে না। জীবনে এমন দুঃখের দিনও আসে, আমার ক্ষেত্রেই এসছে, যেদিন সারা রাত ঘুমোতে পারিনি, বাড়ির চাল দিয়ে আমফানের ঝড়ের সময় বাড়ির এ ভেঙে গেছিলো, টালি দিয়ে জল পড়েছে, এখন আমাদের বাড়ি হয়েছে, যা হোক সেরম দিনও গেছে। এমন দিন গেছি যেদিন সারাদিন খাওয়া দাওয়া হয়নি, এরম দিনও গেছে, কিন্তু পড়াশোনাটা আমি ছাড়িনি। জীবনে যখনই আমি প্রবলেমের মধ্যে পড়েছি, আমি পড়াশোনার মধ্যে ঢুকে গেছি। আমার এটাই সবসময় ছিল, যাই হোক যে কোনো প্রবলেম, আমি ম্যাথ করতে বসে গেলাম বা পড়তে বসে গেলাম, তিন চার ঘন্টা কাটিয়ে নিলাম, সব প্রবলেম মুক্ত। এই হচ্ছে আমার ব্যাপার।
আচ্ছা, আমি অভিজিতের কাছ থেকে তো অনেক কিছু শুনলাম, তো আপনি তো কিছু বলবেন? দাঁড়ান তাহলে,
হ্যাঁ।
আপনি একজন কৃতি সন্তানের বাবা, আপনারও কিছু বলা উচিত অভিজিতের সম্পর্কে। দাঁড়ান, এটা ঢেকে যাচ্ছে, দাঁড়ান এক মিনিট। হ্যাঁ
হ্যালো
হ্যাঁ ঠিক আছে,
হ্যালো, আমি তোমাদেরকে আপনি বলে সম্বোধন করবো না, তুমি আমার সন্তান সম, আমার ছেলে মেয়ের মতো। আমি অভিজিৎ যে কয়েকটা কথা বললো, কথাটা কিন্তু খুব বাস্তব।
একটু মুখের কাছে নিয়ে যান।
আমার ঘর ঘরে টালির চাল, রাত্রেবেলা ঝড় হচ্ছে, অভিজিৎ পড়ছে, খাতার মধ্যে বই জল পড়ছে, টালি ফুটো হয়ে, হুম থালা বাটি গ্লাস দিয়ে, সেরকম আমার আর্থিক ক্ষমতা ছিল না যে আজকে হয়েছে ঘরটা করেছি, কিন্তু তখন হয়তো করতে পারিনি। তো যাই হোক, সেই কষ্টের মধ্যে দিয়েও সে কিন্তু পড়াশোনা করেছে। আর ওর ড্রেস পোশাক আজ পর্যন্ত ও কোনো দিন দোকানে গিয়ে পছন্দ করে কিনিনি। ওর মা আমাকে তুমি একটা কিছু নিয়ে আসবে, তো মানে কদিন মানে পড়তে এসেছে, প্যান্ট ব্যাগ হ্যাঁ ছিঁড়ে গেছে, আগে তুমি বই খাতা নিয়ে এসো, তারপর প্যান্ট জামা কিনবে। আমি টেলার থেকে সেলাই করে এনে দিয়েছি। আমি আমরা আমি যেটা করেছি সেটা বলছি। আমি তো আমি একটা ডেলেবার, আমি বড় কথা তোমার সামনে বলবো না, তবে এইটুকু আমি আশা করব যে অভিজিৎ যেমন পড়াশোনা করে এগিয়ে গেছে তার নির্দিষ্ট লক্ষ্যে, এবং এখানকার স্যার যিনি আছেন কর্ণধার, তিনি যেভাবে সাহায্য করেছেন। আমি এখানে অভিজিৎ ডিপ্লোমা পাস করার পরে আমি শুনেছিলাম যে তপোবনে পড়াশোনা হয়, এবার তপোবন কোথায় কি আমি জানি না। তো একজনকে জিজ্ঞাসা করতে উনি উনি বললেন ভদ্রেশ্বরে। তখন দু হাজার আঠারো সালে, এরকম দু হাজার আঠারোতে আমি স্যারের কাছে এসেছিলাম। তো স্যার আমাকে কয়েকটা কথা বলেছিলেন, আমি আর কোনো দিকে তাকাইনি আর স্যারকে কোনো প্রশ্নও করিনি। তো অভিজিৎও সেই কথাগুলো শুনেছিল সেদিন, ও সমানে পড়াশোনা আজ অবধি চালিয়ে গেছে। আজকে চালিয়ে যাওয়ার ফল আজকে ও নিশ্চয় পেয়েছে। আমি আশা করব যে এখানে আমার সন্তান ছেলেমেয়েরা সব আছে, তোমরা এসেছো, তোমার বাবা মা প্রচুর কষ্ট করছে তোমাদের জন্য। আমি আশা করব বাবা মার স্বপ্ন তোমরা সত্যি করো। এবং আজকে অভিজিৎ দাঁড়িয়েছে, আমি চাইবো প্রত্যেকে তোমরা একদিন এসে স্যারের পাশে দাঁড়াবে, এইটুকু আশা রাখবো আমি।
রীতিমতো সত্যি আমার কিন্তু আবেগ প্রবণ হয়ে যাচ্ছি, মানে উনি ভর্তি করার দিনও এসেছিলেন আর আজকে সাকসেসের দিনটাও উনি এলেন। আর যে কথাগুলো তোমাদের সামনে দিয়ে গেল, আমার মনে হয় একটা গার্জিয়ান হিসেবে প্রত্যেকের বাবা মাই মনে হয় এটাই ফিল করে। আর সেই কথাগুলোই কিন্তু আজকে মঞ্চে উনি বললেন। উনি হয়তো আনন্দে অনেক কিছু বলতে পারলেন না, আরো অনেক কিছু বলার ছিল, মানে অনেক সময় মনে হয় না চোখে জল আসে, খুশিতেও আসে, সেরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের সবার পক্ষ থেকে, আমাদের টিমের পক্ষ থেকে ওনাকে স্যালুট যে উনি এরকম ভাবে আমাদেরকে এনকারেজ করলেন। আমি এটাও মানি যে শুধু তোমাদেরকে এনকারেজ মানুষ করে না, আমাদের টিমকেও এনকারেজ করে মানুষ। তার ফলেই কিন্তু আজকে আমরা টিকে আছি। শুধুমাত্র ইকোনমিক্যাল সিস্টেমের জন্য আমরা এখানে থাকি না, এর মধ্যে অনেক কিছু আছে যা যে পাওনাটা এইখানে বসে আমরা ফিল করি, সেটা মনে হয় দুনিয়ার একটা সব থেকে বড় মহৎ পাওনা। তো আপনাকে আমি সবার সামনে প্রণাম করতে চাই, ঠিক আছে?
না না স্যার, না স্যার, না।
মানে
আজকে যে দৃশ্যটা দেখছে, হ্যাঁ, এখানে আমার সন্তান সমাজ সবাই আছে, ছেলেমেয়েরা। আমি চাইবো যে প্রত্যেকের পিতামাতা এসে একদিন এই স্যারের সামনে এসে মানে অভিজিতের মতো পাশে দাঁড়াবে, তোমরা সেখানে দাঁড়াবে। এই আশাটুকু আপনার তোমাদের কাছে আমি রাখবো, এই আশাটুকু আমি প্রত্যেকের কাছে রাখলাম।
আমরা আমাদের সর্বান্তকরণ চেষ্টা করব, তোমাদের যেখানেই তোমরা মানে পিছিয়ে যাবে আমাদেরকে বলবে, আমরা আমাদের লেভেলের সেরাটুকু দেবো। তোমরা একবার খেয়াল করে দেখো, প্রথম দিন যেরকম পড়াতাম আমরা আজও সেরকমই পড়াই, সেরকমই তোমাদেরকে ভয়ে ভয়ে রাখি, সেরকমই গাইড করি। ইন ফিউচারও আমরা করবো, আমরা সেই কথাটুকু দিচ্ছি। উনি যে বড়টা বড় কথাটা দিয়ে গেলেন আজকে, ঠিক আছে, আমি এখানেই রাখছি। আর তোমাদেরকে দীর্ঘ।